আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। আপনারা বুঝতে পারছেন যে আমি কি লিখেছি, যে হেডলাইনে এবং ব্যানারে যা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে কাতারের দোহায় আওয়ামী লীগকে নিয়ে বৈঠক। অনেকে অনেকভাবে এটাকে ব্যাখ্যা করছেন, কিন্তু আমি বলবো আসলে আওয়ামী লীগকে নিয়ে বৈঠক। কারণ আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক এবং আওয়ামী লীগকে নিয়েই যে নির্বাচন করতে হবে সেটাই প্রমাণ করা আসলে কাতারের এই বৈঠকটাতে। তো কাতারের দোহায় কেন? অনেকে হয়তো প্রশ্ন করতে হয় কাতারের দোহায় কেন? সারা বিশ্বে এখন আমেরিকান ইন্টারেস্টে যেখানে যুদ্ধ লাগবে, যেখানে যুদ্ধ বন্ধ হবে, যেখানে সন্ত্রাস করতে হবে, যেখানে সন্ত্রাস বন্ধ করতে হবে, সমস্ত বৈঠক কিন্তু কাতারেই হয়, কাতারের দোহায়। আপনারা সকলেই জানেন। এই যে কয়দিন আগে ইসরায়েল প্যালেস্তাইনের যে যুদ্ধ, তথাকথিত যুদ্ধ যে বন্ধ করা হইল, সেটাও কাতারের দোহায়। ইরানে মারবে, সেটাও কাতারের দোহায় বৈঠক। মানে পুরো মিডল ইস্ট, আরব জাহান বা মুসলিম বিশ্বে কোনো কিছু করতে হইলে কাতারের দোহা। আপনার যে আফগানিস্তানে এখন যে সরকার আছে তাদের হাতে ক্ষমতা ছেড়ে আমেরিকা পালাবে, সেটাও কিন্তু সেই কাতারের দোহায়। আর কাতারের দোহাতে কে আছে আসলে? কাতারের দোহাতে হচ্ছে কাতারের ইন্টেলিজেন্স সার্ভিসের একজন আছে, যে ব্যক্তির আপনার সিআইএ এর মেডেল প্রাপ্ত, সিআইএ এর মেডেল প্রাপ্ত কাতারের এক ব্যক্তি আছে, যে কিনা সমস্ত কিছুতেই মিডিয়াবাজি করে। এই ভদ্রলোক, তার নাম হচ্ছে খোলাইফি। খোলাইফি যেখানে থাকবে সেখানে আমেরিকান ইন্টারেস্ট, ইসরায়েলি ইন্টারেস্ট সব রক্ষা হয়, এটাই জানেন। তা কাতারের বৈঠকে কি কি হলো বা কিভাবে হলো সেটা আপনাদেরকে এখন বিস্তারিত আমি জানাচ্ছি। অজিত দোভালের সাথে ইন্ডিয়াতে আমাদের মিস্টার খলিলুর রহমান যে কথা বলেছিলেন, অজিত দোভাল তখন 12টা স্পটের কথা বলেছিলেন, বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের স্পট, এগুলো বলার পরে ওনাকে বলেছিলেন যে এটা একটা অ্যাকশন নিতে হবে আগামী ডিসেম্বরের 5 তারিখের ভেতরে। এবং বলেছিলেন যে আপনি যে আপনার সরকারকে বলেন যে মৌলবাদীর উত্থান, মৌলবাদীদের যে ক্যাম্পগুলো এখন বাংলাদেশের ভেতরে আছে এগুলো সবগুলোর উচ্ছেদ করতে হবে, কারণ ইন্ডিয়ার কাছে তার সেফটি, তার নিরাপত্তা সর্বপ্রথম। আপনি বাংলাদেশের ভিতরে কি করেন না করেন, কি খাইলেন না খাইলেন, কি পড়লেন না করলেন, হাগলেন কিনা, সেটা কোনো সমস্যা নাই। কথা হচ্ছে তার ইন্টারেস্ট, যে তার নিরাপত্তা, যে ইন্ডিয়ার নিরাপত্তা, যে আপনার দেশ থেকে এখানে মৌলবাদীরা ঢুকে আমাদেরকে অশান্তি করবে আর আমরা চাইয়া চাইয়া লেমন চুষ চাপবো, তা তো না। সেই বৈঠকের পরে তাদেরকে যে টাইম শিডিউল দেওয়া হয়েছিল সেখানের মধ্যে 12টার মধ্যে একটা, আপনারা জানেন সবাই, এই যে দোহা বৈঠকের আগেই কুমিল্লাতে ইন্ডিয়ান বর্ডারের পাশে একটা জঙ্গি ঘাঁটিতে সেনাবাহিনী রেড দিয়েছিল। সেখান থেকে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, যেটা আপনার মিডিয়াতে আসেনি। ওগুলো গ্রেপ্তার করেছে, ওগুলো সব জঙ্গি, ওগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি জঙ্গি ছিল।
এরপরে 6 দিন পরে খলিলুর রহমান চলে গেলেন। গতকালকে পর্যন্ত মানে 28 তারিখ পর্যন্ত আপনার এটার একটা টাইম ছিল, খলিলুর রহমান কাতারে থাকবেন। আজকে থেকে সম্ভবত উনি বাংলাদেশে চলে আসবেন নাকি আরো বাড়াচ্ছেন সেটা পরের বিষয়, সেটা আমি পুরোপুরি জানি না। তবে এই হচ্ছে যে খলিলুর রহমান ওখানে যাওয়ার পরে সেখানে আবার বৈঠক, সেখানে বৈঠক এবার কে কে সেখানে ছিলেন দেখেন, ইন্ডিয়াতে যে বৈঠক ছিল সেখানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বৈঠক, কিন্তু ওখানেও পাকিস্তান এম্বাসির লোকজন আসছে, ইন্ডিয়ায় ডেকে আনছে যে আসো তোমরা বসে তোমরা শুনো কি হচ্ছে, কি হবে এবং কি করতে হবে। এখন আবার কাতারের বৈঠকে, কারণ দেশে তো কিছু একটা করতে হবে, দেশ তো এভাবেও চলতে পারে না, সুতরাং কাতার বৈঠকে নিয়ে গেলেন। এবার কাতার বৈঠকে যে খলিলুর রহমান আছে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার হাই প্রোফাইলের লোকজন আছে এই বৈঠকে, আছে পাকিস্তান এই আমেরিকান গোয়েন্দাদের লোক আছে, কারণ কাতার পুরোটাই আমেরিকান লোকজনে ভর্তি, ওদের গোয়েন্দাদের লোক আছে। সাথে আছে কে জানেন? সাথে আছে কাতারের ওই খোলাইফি, উনি ইন্টেলিজেন্স চিফ, কাতারের ইন্টেলিজেন্স চিফ, এবং কাতারের ইন্টেলিজেন্স চিফ যেই খোলাইফি, খোলাইফি আবার হচ্ছে যে আপনার ওই যে কাতারের যে আমির আছে, আমিরি দেওয়ান বলে, মানে আগে যে রাজা বাদশাদের যেমন দেওয়ান ওদের বিচার কার্য, সে আমিরি দেওয়ানেরও প্রধান কিন্তু এই খোলাইফি, সেই ব্যক্তি আছে। সুতরাং এখন কে কার ইন্টারেস্ট দেখেন, খলিল শুনতে গেছে, খলিলকে যা বলা হবে তাই মানতে বাধ্য খলিল। ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্টারেস্টে আছে, ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে, আমেরিকা আছে আমেরিকার ইন্টারেস্টে, কাতার আছে কাতারের নিজস্ব ইন্টারেস্ট প্লাস ইসরায়েলি কিছু ইন্টারেস্ট আছে। সুতরাং ইসরায়েল এবং কাতার এক হয়ে ওখানে এক। তো এই ত্রিপাক্ষিক চতুর্পাক্ষিক একটা মিটিং এর মধ্যে ইন্ডিয়ার হচ্ছে যে তার দেশের নিরাপত্তা চায়, আমেরিকার হচ্ছে যে ভাই সব ঠিক আছে আমরা কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কথা হলো আমেরিকার যেটা কথা, যে আমেরিকার কথা হচ্ছে যে ভাই এখানে সরকার আসবে যাবে, কে থাকবে না থাকবে সেটাও তাদের কাছে বিশ্ব কোনো বিষয় না, কিন্তু তাদের কথা মতন চলতে পারবে, মানে 50-50 আপনার শেয়ার হোল্ডিং এর মতো, যে মানে আপনারা আপনাদের কাজ করবেন কিন্তু আমরা যা যা বলবো তাও করতে হবে। তো এই আমেরিকা তো অলরেডি নিয়ে গেছে। আর কাতারের ইন্টারেস্ট এখানে, কাতারের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাই আমাদের যে এলএনজি যায়, আমাদের যে ইনভেস্ট আছে, এগুলোর আমরা একটা স্থায়ী সমাধান চাই যে এগুলো ঠিক থাকবে, আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক থাকতে হবে। ইসরায়েলের মূল ইন্টারেস্ট কি? তাহলে এখানে ইসরায়েল কেন গেল? ইসরায়েলের নাম কিন্তু বলে নেই কোথাও, ইন্টারন্যাশনাল যে দুইটা পত্রিকাতে আপনার এই মিটিংটা নিয়ে কথা হয়েছে সেখানে ইসরায়েলের নাম বলে নেই। ইসরায়েলের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাইয়া এইখানে পাকিস্তানি যারা আছে অলরেডি ওই যে হামাসের লোকজন নাকি ইরান দিয়ে ঢুকে পাকিস্তানে, এবং পাকিস্তান থেকে ওরা নিরাপদ আশ্রয় হচ্ছে বাংলাদেশে আছে। সুতরাং বাংলাদেশে পাকিস্তানিরা ওখানে যাচ্ছে, ওখানে এই হামাসের লোকজন যা উঠক বৈঠক করতেছে, এইটা বন্ধ করতে হবে।
আবার তিনজনের একটা মজার ইন্টারেস্ট আছে, তিনজন বলতে আমেরিকা, কাতার এবং আপনার যাইয়া কি বলে এটারে ইসরায়েলের চীন ঠেকাও আন্দোলন। সুতরাং বাংলাদেশের মূল প্রশ্ন হচ্ছে চীনের সাথে আপনারা বেশি মাখামাখি করতে পারবেন না। এখন কেন আমেরিকা একটু ইউনূস সরকারের খেপা? কারণ হচ্ছে যে আমেরিকা দেখতেছে যে পাকিস্তানের মারফতে চীনের সাথে একটা ভালো বন্ধুত্বের দিকে যাচ্ছে, এটা আবার আমেরিকা সহ্য করতে পারতেছে না যে না এটা তো হইতে পারবে না, চীন এখানে এসে আবার তাবেদারি করবে, এটা তো হইতে পারবে না। সুতরাং পাকিস্তানের তার দরকার ইরানরে ঠেকানোর জন্য, সুতরাং পাকিস্তানের সে কিছু বলবে না যে পাকিস্তান তুমি চলো, ওকে ওকে তুমি সব জায়গায় চলো, কোনো সমস্যা নেই, তোমার পয়সা দিলেই তুমি কুত্তার মতন দৌড়াইবা, কিন্তু চীনরে ঢুকতে দেওয়া যাবে না। তাহলে আওয়ামী লীগ নিয়ে বৈঠক কেন? কথা হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে ফিরবে, এইখানে যেটা আপনার জয়, কালকে সজীব জয় আপনাদের বলছে যে আওয়ামী লীগের ভাঙার চেষ্টা করতেছে। এইখানে আমেরিকার দুইটা প্রস্তাব ছিল, একটা হচ্ছে যে হয়তো রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা বা আওয়ামী লীগরে একটু অংশ কাজ করতে দেওয়া। ইন্ডিয়া আবার এটাতে মানতে রাজি নাই। ইন্ডিয়ার কথা হচ্ছে যে আওয়ামী লীগ যাবে, আওয়ামী লীগ প্রাসঙ্গিক, আওয়ামী লীগকে যদি বাদ দাও তোমরা তাইলে এখানে তো ইয়ে হইতে পারবে না, ইলেকশন হইলেও কি হবে, আসবে তো সেই মৌলবাদী, যেই বিএনপি সেই জামাত, এরাই আসবে। সুতরাং এইখানে এই নির্বাচন ওইভাবে হইতে পারবে না, আওয়ামী লীগরে স্পেস দিতে হবে। আওয়ামী লীগ থাকলে বাকি দলগুলো, বাকি মৌলবাদীগুলোর মধ্যে ভয় আছে। এটা হচ্ছে যে ইন্ডিয়ার যুক্তি, এবং ইন্ডিয়ার যুক্তি দিয়ে দেখাই দিছে যে আওয়ামী লীগ থাকতে এরকম এই যে জসিমুল্লাহ রহমানি, তারপরে আপনার এই পাকিস্তানের সন্ত্রাসী যেসব মৌলবাদ গোষ্ঠী আছে এদের নেতারা কেউ আসতে পারেনি, এগুলো দেখাইয়া পুরো নিরাপত্তার বিষয়টা ওরা ঠিকভাবে উঠাই ধরছে। এখন আওয়ামী লীগের নির্বাচন করতে দিতে হবে। তাহলে আওয়ামী লীগের যদি নির্বাচন করতে দিতে হয় তাহলে কিভাবে নির্বাচন করতে দিতে হবে? যে আওয়ামী লীগের আনতে হবে, আওয়ামী লীগের প্রাসঙ্গিক। এখন আমেরিকার প্রস্তাব তিনটার মধ্যে ওই যে একটা বললাম যে রিফাইন্ড আওয়ামী লীগ বা ইয়ে আনা যায় কিনা। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে 50-50 শেয়ার হোল্ডিং, মানে একটা ভজকট সরকার, যে মানে ধরেন হয়তো বিএনপি ক্ষমতায় আসলে হয়তো জামাতও আছে, আওয়ামী লীগ একটা ভালো ইয়ে নিয়ে ধরেন 150টা হেদের থাকলে 140টা আওয়ামী লীগেরও আছে সিট, এইভাবে একটা শক্তিশালী বিরোধী শক্তিশালী আওয়ামী লীগ ওইভাবে, অথবা ফ্রি ফেয়ার ইলেকশন যে যে জিতে আসে। এবার আওয়ামী লীগ যদি 300 আসনও পাওয়া যায় 300 আসন, 100 আসন পাইলেও 100 আসন, তার মানে শেষটাই হয়তো হবে। এই নিয়ে চলছে তাদের মধ্যে বিশাল আলোচনা যে কিভাবে, এবং ইউনূস গভর্নমেন্টের একটা দাবি সেটা হচ্ছে যে যেদিন ইলেকশন হবে ইলেকশনের 48 ঘন্টার ভিতরে আমেরিকা এবং সেনাবাহিনী ইন্ডিয়া তিনজন তাদেরকে প্রোটেকশন দিয়ে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে। এই সহযোগিতার মধ্যে আবার এখন চারজন ব্যক্তি নতুন যোগ হয়েছে, সে হচ্ছে শিশির মনির, তাজুল ইসলাম, এখন যে অ্যাটর্নি জেনারেল আছেন উনি, এবং বিএনপি নেতা, বিএনপি বলতে সরি জামাত নেতা তাহের, ওই যে যিনি 50 লাখ গাজবাতুল হিন্দ করছিলেন, এনারা সবাই সেফ এক্সিট, এই চারজনের সেফ এক্সিট চাচ্ছে।
মূল আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নাকি আওয়ামী লীগ সহ নির্বাচন। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে। এখন খলিলুর রহমান দেশে আইসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনূসরে দিয়ে যে কিভাবে আওয়ামী লীগরে আইনা ইলেকশন করান যায়। আওয়ামী লীগের আইনা ইলেকশন করতে যে হাজার হাজার মামলা জেলে আছে, এগুলো সব জামিন নিতে হবে, কোর্টে কাজ করতে দিতে হবে যাতে খোলা যায়। এবং আপনারা দেখতেছেন যে ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল সংস্থা, আন্তর্জাতিক সংস্থাগুলা কিভাবে এই কোর্টের বিভিন্ন বিচারের নিয়ে কথা বলতেছে, ওরা কেউ এটাকে ভালোভাবে চোখে দেখতেছে না। সবকিছু মিলাইয়াই এই তিন দেশীয় বৈঠক বলা হইলো, এটা আসলে পাঁচ দেশীয় বৈঠক ছিল। তো পাঁচ দেশীয় বৈঠক হচ্ছে বাংলাদেশ ছিল, ভারত ছিল, ইউএস ছিল, কাতার ছিল এবং ইসরায়েল জড়িত। সবাই নিজ নিজ ধান্দা। আমেরিকার ধান্দা যে ভাই আমি এখানে বন্দর বন্দর অমুক তমুক জানিছি, আমাদের ফ্লিট ফ্লিট আসবে ইন্ডিয়ার সাথে, যে ভাই আপনাদের সাথে ঝামেলা নাই, আমরা পাকিস্তানের দিকে, ইয়ের দিকে দেখবো, চায়নার দিকে। ইন্ডিয়ার কথা হচ্ছে আমার দেশের নিরাপত্তা হইলে হবে, আমি নিরাপদ, আমি চাইনা কে কই যাবে, তবে আওয়ামী লীগরা লাগবে। কাতারের কথা হচ্ছে আমার এলএনজি, আমার ব্যবসা, আমার ইনভেস্ট ঠিক থাকতে হবে, দীর্ঘমেয়াদী সরকার চাই, আজকে আইলো কালকে নাই, কালকে আইলো পরশু নাই, এগুলো আমি মানি না। আর ইসরায়েলের হচ্ছে যে পাকিস্তানরে ঠেকাইতে হবে, কারণ হামাস এখন বাংলাদেশের দিকে আসতেছে, বাংলাদেশে আছে বলে এটা মোসাদ অলরেডি অনেক আগেই বলে দিছে, সুতরাং এগুলো ঠেকাইতে হবে। আবার চায়নারও ঠেকাইতে হবে। তাহলে এখানে দুইজন গেল, চায়না ঠেকানো, আমেরিকা আর ইসরায়েল। কাতার নিজের ব্যবসা, ইন্ডিয়া নিজের নিরাপত্তা, বাংলাদেশ তো এখানে আছে যে আপনার কথা শুনেন। সুতরাং এই কাতারের ইন্টেলিজেন্স চিফ খোলাইফি যেখানেই যায় সেইখানে একটা নেগোসিয়েশন হয়, উনি হচ্ছে যে মূল নেগোসিয়েটর, আমেরিকার তৈরি, সারা পৃথিবীর তৈরি, উনি হচ্ছে মূল নেগোসিয়েটর, যে যেখানে যা লাগবে উনি নেগোসিয়েট করবে। এবং এই ভদ্রলোক যখন আসে তখন কিন্তু নেগোসিয়েশন যে হবে এটা ঠিক। এবং আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেই আপনার ভুটানের প্রধানমন্ত্রী এসে ঘুরে গেলেন, ভুটানের রাজা কিন্তু জয়ের বন্ধু। আবার কাতারের আমিরের সাথে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক আছে, খুব ভালো সম্পর্ক। কাতারের আমির কিন্তু আপনার এই যে আমাদের নুনুজ ভাই গেছিলেন, দেখাও করেনি, শেষ পর্যন্ত আমিরের মায়ের সাথে দেখা করে এসেছিলেন। কথা একই, মায়ের সাথে দেখা করেছেন, আপনি তো মন্ত্রী মিনিস্টার কারোর সাথে দেখা করতে পারেননি, মায়ের লগে দেখা করে লাভ কি, মা কি আর রাজা বাদশাহ তা না। একটা কথাই আছে না যে বাপ রাজা, রাজার ঝি, ভাই রাজা আমার কি, ছেলে পেলে রাজা হইলে আমার কি। তো এই হচ্ছে অবস্থা। এই নিয়েই আওয়ামী লীগ আসবে, এবং আওয়ামী লীগ আসতে হইলে তাইলে এখন ফেব্রুয়ারি ইলেকশন হবে না, হয়তো ইলেকশন আরো পেছাইতে হবে, কারণ আওয়ামী লীগের আনতে হবে, আওয়ামী লীগ কাজ করতে হবে। সবকিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খলিলুর রহমানকে।
সন্ত্রাস ঠেকাও, এই ঠেকাও, সেই ঠেকাও, এগুলো করতে হবে। ইন্টারন্যাশনালি এরা বলতেছে যে ইউনূসের কোনো বেইলি এখন আর নাই, ইউনূসকে কোনো মতো বসা যায়, যেটা যেটা নেওয়া সেটা সেটা নেওয়া হয়েছে। ইউনূসকে হয়তো বলা হবে যে তোমাদের সেফ এক্সিট আমরা কইরা দিব, কিন্তু আওয়ামী লীগ আইসা, আওয়ামী লীগ প্রাসঙ্গিক, আওয়ামী লীগ আইসা এখানে ইলেকশন ছাড়া উইদাউট আওয়ামী লীগ ইলেকশন হবে না। এটাই আসলে মূল মিটিং এর প্রতিপাদ্য বিষয় ছিল। তো বাকি আরো কি কি জানা যায় সেগুলো নিয়ে আবার আপনাদেরকে অন্য আরেকটা কন্টেন্টে হয়তো বোঝানোর চেষ্টা করব।
সংকেত আসছিল গত বেশ কিছুদিন ধরে যে বাংলাদেশের ব্যাপারে মনস্থির করে ফেলেছে আমেরিকা, আর এদিক সেদিক উঁকি ঝুঁকি দেয়া নয়, বাংলাদেশে যা করার সেটা করবে ভারত। ভারতের ওপর এই নির্ভরতা যে নিল আমেরিকা, এটা কোনো আচমকা নেওয়ার সিদ্ধান্ত নয়। আপনাদের হয়তো মনে আছে, গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের ভার আমি বন্ধু মোদীকে দিয়েছি। বলেছিলেন বটে, তবে মার্কিন প্রশাসনে বসে থাকা ডিপ স্টেটের ঘুঘুরা ট্রাম্পের কানে অন্য কিছু মন্ত্র দেয়। তারা তাদের পুরনো অভ্যেস, যেটা নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ, সেটা ছাড়তে পারেনি ট্রাম্প আসার পরেও। তার ওপর বাণিজ্য শুল্ক বা ট্যারিফ নিয়েও লেগে গিয়েছিল ভারত আমেরিকা বা ট্রাম্প মোদি দুই বন্ধুর মধ্যে তীব্র মন কষাকষি। এই দুয়ে মিলে পিছনে চলে গিয়েছিল বাংলাদেশ। কিন্তু ভাবনার চাকা যে ঘুরছে তার ইঙ্গিত মিলছিল আমেরিকার নানান কথায় ও কাজে। কিছুদিন আগে সে দেশের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড তিনি মধ্যপ্রাচ্যের দোহায় বসে এক বিবৃতি জারি করে স্পষ্টাপষ্টি বলে দেন যে লক্ষ কোটি ডলার খরচ করে অন্য দেশের সরকার বদলের চেষ্টা আর করবে না আমেরিকা, কারণ এতে আমেরিকার আখেরে খারাপ ছাড়া ভালো হয়নি, কারণ বন্ধুর চেয়ে শত্রু তৈরি হয়েছে বেশি। তুলসীর এই কথায় আছে যে আমেরিকার পথ পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। আর এটা তো জানা কথা, বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল যে ষড়যন্ত্রের দরুন, সেই ষড়যন্ত্রের মূল মাথা ছিল আমেরিকা। ভুল করলে ভুল শোধরাতে হয়, সেই শুধরে নেয়ার চেষ্টা যে বাংলাদেশের ক্ষেত্রেও করবে আমেরিকা সেটা জানাই ছিল, আর সেটাই হয়েছে এতদিনে। আমি এই বিষয়টি নিয়ে এর আগে অনেকবার বলেছি যে ভারত আমেরিকার সম্পর্ক ঠিক হয়ে যাবে এবং বাংলাদেশের ব্যাপারে ভারতের ওপরে নির্ভর করতে হবে ট্রাম্পকে, কারণ এটা ছাড়া উপায় নেই। কিভাবে ট্রাম্প প্রশাসন ভারতের হাতে বাংলাদেশের ভার তুলে দিলেন, সেই আলোচনায় যাওয়ার আগে কোন প্রেক্ষাপটে এটা ঘটল বিবেচনায় নিয়ে ভারতকে এই দায়িত্ব তুলে দিল আমেরিকা, সেই বিষয়টি না বললে আমেরিকার এই সিদ্ধান্তের পেছনের কারণ স্পষ্ট হবে না। দেখুন, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকেই দক্ষিণ এশিয়ার মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে শুরু করেছিলেন। এই প্রসঙ্গে উঠে আসে ভারতের প্রতি ট্রাম্পের মনোভাবের বিষয়টি এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের রসায়নটি। রাজনীতিতে ব্যক্তিগত বন্ধুত্ব বা বৈরিতার সম্পর্ক বড় কিছু অর্থ বহন করে না, এটা যেমন ঠিক, তেমনি ব্যক্তিগত স্তরের সম্পর্ক যে একেবারে মূল্যহীন তাও নয়। ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ককে আরও জমাট করে, ব্যক্তিগত বন্ধুত্বের যে সম্পর্ক সেটা দুদেশের সম্পর্ককে আরও জমাট করে। যেখানে দুজনের চিন্তার মিল ঘটে, ভাবনার মিল ঘটে, সেখানে ব্যক্তিগত সৌহার্দ্য সেই মিলকে আরও সিমেন্টিং করে দেয়। ভারতের সঙ্গে এই ব্যাপারে এক জায়গায় আসার মূলে আছে চীন সম্পর্কিত ভাবনা। আমেরিকার শত্রু এখন রাশিয়া নয়, চীন। চীনের অর্থনৈতিক, সামাজিক ও আগ্রাসী দাপট না থামাতে পারলে দুনিয়া জুড়ে আমেরিকার যে প্রভাব, সে প্রভাব আর থাকবে না। তাই চীনকে সামলানো আমেরিকার সর্বোচ্চ প্রাথমিকতা। আবার ভারতেরও প্রধান শত্রু কিন্তু পাকিস্তান নয়, তার থেকেও বেশি হচ্ছে চীন। চীনে পাকিস্তান তো দু চারটে ওই জঙ্গি পাঠায়, জঙ্গি পাঠিয়ে ঝামেলা বাঁধায়, ওটা বড় ব্যাপার না। কিন্তু চীনের জোরেই যে পাকিস্তানের এত জোর, সেটা জানে ভারত। বারবার পাকিস্তানের জঙ্গিদেরকে যখন ইউনাইটেড নেশনসে যখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা উঠে তুলেছে ভারত, ওই চীন ভেটো দিয়ে সেগুলোকে থামিয়েছে। চীনের অন্য দেশের জমি আত্মসাৎ করার অভিপ্রায় বহু পুরনো, এটা ভারতের জানা। ভারতের এক বড় ভূখণ্ড এখনো চীনের দখলে। তারপরেও অরুণাচল নিয়ে দাবি জানাচ্ছে চীন, লাদাখ নিয়ে দাবি জানাচ্ছে। চীনের এই ভূমিকা দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত দেশ জানে। সুতরাং চীনকে দাবিয়ে রাখার চেষ্টা ভারতেরও। আর এখানেই আমেরিকা আর ভারতের কমন ইন্টারেস্ট। ট্রাম্প সাহেব সেটা বুঝেছেন। ট্রাম্প সাহেব এটা বুঝেছেন এইটা মাথায় রেখে বুঝেছেন যে চীনকে মোকাবিলা করার জন্য ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে গুরুত্ব দিতে হবে এবং ভারতের স্বার্থকে নিজের স্বার্থ বলে না দেখলে চীন বিরোধী প্ল্যান সফল হবে না। ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থান এমনই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশকে কোনোভাবেই চীনের কাছে ঘেঁষতে দেবে না আমেরিকা, ভারতও দেবে না। এই কাজটা এতদিন আমেরিকা নিজে করবে ভেবেছিল। তাই সেন্ট মার্টিনস হিউম্যান করিডর, চট্টগ্রামে মার্কিন সেনা ছাউনি ইত্যাদি নিয়ে খুব মাথা ঘামাচ্ছিল আমেরিকা। এই মাথা ঘামানোটা আবার ভারতের পছন্দ নয়, এটা স্বার্থের সংঘাত। আমেরিকা তাই আঞ্চলিক প্রভু হিসেবে ভারতকে মেনে নিয়ে বাংলাদেশে তার নিজের প্ল্যান থেকে সরে এসেছে। বাংলাদেশে দেখবেন, খেয়াল করলে দেখবেন যে কয়েক মাস আগেও বাংলাদেশে মার্কিনীদের যে দাপাদাপি চলছিল সেটা এখন অনেকটাই থেমে গেছে, স্তিমিত। দ্বিতীয়ত, ব্যবসাদার মানুষ ট্রাম্প বাইডেন প্রশাসনের মতো নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গে বিশ্বাসী নন। জঙ্গিতন্ত্র ও মৌলবাদের ঘোর শত্রু ট্রাম্প। বাংলাদেশ যেভাবে জঙ্গিবাদের কোলে ঢলে পড়ছে সেটা সাত সমুদ্র তেরো নদীর দূর থেকে এসে তিনি থামাতে পারবেন না, এটা ট্রাম্প জানেন। এই জঙ্গিতন্ত্র থামাবার একমাত্র ক্ষমতা আছে ভারতের। তাই বাংলাদেশকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে, জঙ্গিতন্ত্র থেকে মুক্ত করতে ভারত ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। তৃতীয়ত, যে অর্থনৈতিক গাড্ডায় আজ পড়েছে বাংলাদেশ, এটা থেকে তাকে বাঁচাতে বড় কোনো অর্থনীতিকে আশ্রয় না করলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াতে পারবে না। এই বিষয়ে ভারত আর চীন ছাড়া আর কোনো দেশ নেই আশেপাশে। বাংলাদেশের অর্থনীতির প্রাণ হচ্ছে রেডিমেড গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সেটা আজ পতনের মুখে। কাঁচামাল নেই, কারখানায় চাঁদাবাজি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, ভিয়েতনাম কম্বোডিয়ার ব্যাপক প্রতিযোগিতা, ভারত থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়া, সব মিলিয়ে বাংলাদেশের রেডিমেড গার্মেন্ট শিল্পের অবস্থা ভয়াবহ। আমেরিকা বুঝেছে ভারত পাশে না থাকলে বাংলাদেশ আরও নিচে নেমে যাবে, অতএব এখানেও ভারত ভরসা। আর এই সব বিষয়কে গুরুত্ব দিয়ে আমেরিকা ফিরে গেছে ফেব্রুয়ারির সেই দিনে যখন ট্রাম্প মোদিকে পাশে বসিয়ে বলেছিলেন বাংলাদেশের বিষয়টা আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিয়েছি, যাকে বলে ফ্রি হ্যান্ড দেয়া, সেটাই আর কি এখন সেটা কাজে হচ্ছে। এই যে খলিলুর রহমান দিল্লি এলেন, বৈঠক করলেন অজিত ডোভালের সঙ্গে, এই সবের পেছনেই আছে আমেরিকার সবুজ সংকেত।
সরি, খলিলুর ডোভাল দ্বিতীয় বৈঠকটি হয়েছে 20 তারিখে, আমেরিকা চেয়েছে বলে। সেখানে হাজির ছিলেন স্বয়ং সার্জিও গর, আমেরিকার রাষ্ট্রদূত তথা দক্ষিণ ও মধ্য এশিয়ায় আমেরিকার সরকারের বিশেষ প্রতিনিধি তিনি। সেই সভায় সার্জিও গর স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশে ভারত সরকারের কি ভূমিকা হবে আগামী দিনে। বাংলাদেশের জঙ্গিতন্ত্রে লাগাম দেয়া, ভারত বিরোধিতা বন্ধ করা, ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন করা, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়া, এমনকি অপরাধ ট্রাইব্যুনালের বাঁদরামি নিয়েও কড়া মন্তব্য করেছেন গর। এই সব কিছুই খলিলুর রহমানকে শুনতে হয়েছে, আর কারণ নয়, সার্জিও গরের মুখ থেকে। মার্কিন রাষ্ট্রদূতের কথার পিঠে একসময় অজিত ডোভাল বলে দেন, অপরাধ ট্রাইব্যুনালকে দিয়ে যা খুশি রায় বার করে নিক না কেন সরকার, সেই রায়ের মেয়াদ তো মাত্র 2 মাস। তারপর শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এসে অপরাধ ট্রাইব্যুনালকে তার শাস্তির আদেশ সমেত আস্তা করে ফেলে দেবে। কিভাবে সেটা হবে তার একটা নির্দিষ্ট রোড ম্যাপও বলে দেন অজিত ডোভাল। নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই, আর সেই নির্বাচনে প্রার্থী হিসেবে শেখ হাসিনা দাঁড়াবার সুযোগ পেলে তো কথা নেই। যদি তার প্রার্থীপদ বাতিল করে দেয় নির্বাচন কমিশন, তাহলেও অসুবিধে নেই। নির্বাচনে জিতে আওয়ামী লীগ মন্ত্রিসভা গঠন করছেই, আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন। তখন নির্বাচনে দাঁড়াতে নতুন করে বাধা কোথায়? এই সমস্ত কথা যথারীতি মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন খলিলুর রহমান। তবে ভালো করে একটু বিশ্রাম যে নেবেন তার আগেই ডাক পড়ল কাতারের দোহায়। দোহা এখন বিশ্ব রাজনীতির বড় মঞ্চ। সেখানে চার পক্ষের মিটিং, ভারত, আমেরিকা, বাংলাদেশ আর মধ্যস্থতাকারী হিসেবে কাতার তো আছেই। সেখানে আর এক প্রশ্ন জানিয়ে দেয়া হলো খলিলুর রহমানকে, ভারত এখন তোমাদের গার্জেন, ভারতের কথা মতো চলবে, আর না চললে ভারত যে ব্যবস্থা নেবে, সার্জিক্যাল স্ট্রাইক হোক কিংবা সরাসরি যুদ্ধ হোক, আমেরিকা ভারতের পাশে, ভারতের সঙ্গে থাকবে। এবার বলি এই প্রসঙ্গের সবচেয়ে চমকদার বিষয়টি। খলিলুর রহমানকে বলে দেয়া হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি বলছেন। যদি তাই হয় তবে তিনি পদত্যাগ করেছেন বলে কিভাবে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের অভিমত চাওয়া হলো? আবার বেঞ্চের বিচারপতিরা তখন সেনানিবাসে আছেন, তাহলে কবে কখন তারা শুনানি করলেন? পুরো ব্যাপারটা জালিয়াতি করে করা হয়েছে বলে আমেরিকা এখন দৃঢ়ভাবে বিশ্বাস করছে।
এর অর্থ ইউনূস সরকার শুধু যে অবৈধ তা নয়, এই সরকার হচ্ছে জালিয়াতির সরকার। এই অপরাধের বোঝা অর্ধেক হবে যদি অন্তত শেখ হাসিনার পদত্যাগ পত্রটি আমেরিকার কাছে তার কপি কিংবা সেটা যদি পৌঁছে দেয়া যায়। আর যদি সেটা না করা যায় তাহলে সম্ভাবনা আছে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা, তার হাতে সসম্মানে ক্ষমতা ফিরিয়ে দেয়া, তারপর একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করা।
বান্দর নাচ, বান্দর নাচ, সোজা বান্দর নাচ। এটা হলো আসলে বান্দর নাচ, মানে এই বান্দর নাচ দেখায় তাবিজ বেচা। বাঙালি ব্যাককেলের দল না, আপনার আগের যুগে ব্যাককেল একটু বেশি আসলে, এবার তার চেয়ে আরো বেশি ব্যাককেল হয়েছে। আগে মানুষের গ্রাম বাংলায় ওই যে নানানভাবে গান কবিতা দিয়া ভুলায় বালায়া বান্দর নাচ দেখায় তাবিজ বেচত ভণ্ডের দল। এখন ভণ্ডের দল এই ডিজিটাল যুগে ডিজিটাল তবলা বাজায়, ঢোল বাজায়, বাজায় বাজায় তাবিজ বেচে। কথা আমার না, কথা জেনতেন লোকের না, কথা বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের। যে সংস্কার নামের বটিকা, সংস্কার নামের ডোজ, এই ডোজ এটা হলো আসলে বান্দর নাচ। সামনে যেটা দেখাইতেছে বান্দর নাচ, আসল উদ্দেশ্য হলো তাবিজ বেচা, বন্দর দিয়ে দেওয়া, করিডোর দিয়ে দেওয়া, আমেরিকার পাচাটা। এটা এখন টিআইবি বাইকা বসছে। এতদিন সেদিন নাকি গোলাম মাওলা রনি বলছে যে জাতিসংঘ এখন বেমানি শুরু করছে ডক্টর ইউনূসের সাথে, তো এখন দেখি যে টিআইবি ওই বেমানিতে যোগ দিচ্ছে আর কি। সরকারের রাষ্ট্র সংস্কার শুধুই ফাঁকা বুলি টিআইবি। 29 নভেম্বর 2025 সবাই যখন বেগম খালেদা জিয়া তারেক রহমানের ডামাডোলে, তখন টিআইবি দিচ্ছে একটা খোঁচা দিয়া সরকারকে। দুর্নীতি দমন কমিশন দুদক অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদনে গভীর হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। ক্ষমতাসীনদের প্রভাবমুক্ত রেখে দুদককে স্বাধীন ও জবাবদিহিমূলক করার লক্ষ্যে বাছাই ও পর্যালোচনা কমিটি গঠনের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ সুপারিশ বাদ দিয়েই উপদেষ্টা পরিষদ অধ্যাদেশটি চূড়ান্ত করেছে বলে অভিযোগ টিআইবি। এরা কি দীর্ঘদিন থাকবে নাকি, এরকম কোনো ব্যাপার আছে? এই সবকিছু আওয়ামী লীগ বিএনপি যেমনি নিজের পকেটের মতো করে করতো, এরাও এখন নিজের পকেটের মতো করে করতেছে। এটা সব সংস্কারই কিন্তু এই টাইপের, কোনো না কোনো এমন একটা ফাঁক রাখতেছে যে যেটা নিজে নিয়ন্ত্রণ করা খুব সহজ। আচ্ছা, শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে টিআইবি জানায়, সরকারের অভ্যন্তরে থাকা সংস্কার প্রতিরোধক মহলের ষড়যন্ত্রের ফলেই এই গুরুত্বপূর্ণ সুপারিশটি বাদ পড়েছে, যা রাষ্ট্র সংস্কারের অভীষ্টের জিম্মি দশার পরিচয়। উফ, এত কঠিন কঠিন শব্দ লিখে, সাধারণ বোঝার মতো শব্দ লিখতে পারে। টিআইবি উল্লেখ করে যে এই কমিটি গঠনের প্রস্তাবটি জুলাই সনদের স্বাক্ষরকারী সব রাজনৈতিক দলের সম্পূর্ণ ঐক্যমত্য সহ অন্তর্ভুক্ত ছিল এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সম্মতিও ছিল। এরপরও এটি চূড়ান্ত অধ্যাদেশ থেকে বাদ দেওয়া হয়েছে। বুঝেন তাইলে সে ঐক্যমত্য কোন ঐক্যমত্য, এটা যে লোক দেখানো ঐক্যমত্য করছে, ঐক্যমত যেটা নিয়ে ঐক্যমত্য হয়েছে এটা নিয়ে সরকার এখন ঐক্যমত্য না। সরকার ঐক্যমত্যের বাস দিয়ে দিছে যে সব রাজনৈতিক দলের 1.5 কোটি টাকার চা পানি খায়া যেটা ঐক্যমত্য করেছে সেই ঐক্যমত্য তারা এখন বাদ দিয়ে দিচ্ছে।
টিআইবির মতে জন্মলগ্ন থেকেই দুদক জন আস্থার সংকটে ভুগছে এবং স্বার্থান্বেষী মহলের ক্রীড়ানক হিসাবে ক্ষমতাসীনদের সুরক্ষার প্রতিপক্ষকে হয়রানির হাতিয়ার পরিণত হয়েছে। টাউট বাটপার দেশে যা আছে না, টাউট বাটপারের কাছে এরকম একটা দুর্নীতি দমন কমিশন খুব সুবিধার। এরা মনে করেন আপনি আরো XYZ সমাজে সাদা সিধা, ধরেন যে কোনো রকমের ঋণ ফিন নিয়ে চলে, অথবা একটা ব্যবসা করছে, বড় একটা ছোট্ট ইন্ডাস্ট্রি করছে, অথবা ব্যবসা করে খুব সাদামাটা চলে, এই লোকটারে বাটে ফেলার জন্য দুর্নীতি দমন কমিশনের কোন একজন পরিচালক ফরিচালক এদের নাম দিয়া, ওই যে হাসনাত আবদুল্লাহ মাঝে একটা ঝড় তুলছিল না, পরে কিন্তু এটা বেশি দূর আগায় নেই। হ্যাঁ, ওই টাইপের কইরা আপনার বিপদে ফেলার জন্য দালালের গ্রুপ এই টাইপের দুর্নীতি দমন কমিশন খুব চায়, এরকম হলে তাদের সুবিধা। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বিজ্ঞপ্তিতে বলেন, বিগত 2 দশকের অভিজ্ঞতা বিবেচনায় এই ছাঁটাই ও পর্যালোচনা কমিটি গঠনের সুপারিশ করা হয়েছিল। এই কমিটি দুদকের কাজের ষান্মাসিক পর্যালোচনা, গণশুনানি ও পরামর্শের মাধ্যমে দুদককে একটি প্রকৃত এবং প্রকৃত অর্থে জবাবদিহিমূলক, স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠানে পরিণত করতে। তিনি বলেন, এই কৌশলগত সুপারিশ অনুধাবনে সরকার ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়নি, ভালো করে অনুধাবন করছে যে এই করলে তো মুশকিল, এই করলে পরে না পরে আমারে ধরে, কারণ এই 15 মাসে ওনারাও তো কমাগান নাই। তো যদি শক্তিশালী একটা দুর্নীতি দমন কমিশন হয় আর দেশে কেউ কেউ তাদের থাইকা যায়, তাহলে তো ধরবে ছাই দিয়া, আর বের হওয়ার উপায় নেই। এই জন্য এসব ফাঁক রাখে।